Vivo Y17 8 GB RAM, 256 GB ROM, অফারের থাকবে মাত্র ৬,০০০ টাকা ভাই, ৬,০০০ টাকা।
কত জিবি ভাই এগুলা? ৬,০০০ টাকা।
Oppo A3s, 6 GB RAM, 128 GB ROM, আজকে অফারে থাকবে মাত্র ৪,৬০০ টাকা ভাই।
কত GB?
Redmi Note 10 Pro, 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, side mounted finger, অফারে থাকবে মাত্র ১৩,৫০০ টাকা ভাই।
ওকে
Oppo Reno Z, 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে মাত্র ৮,৫০০ টাকা।
ওকে,
Vivo S1, S1 Pro, super AMOLED display, in display finger, অফারে থাকবে মাত্র ৭,৫০০ টাকা। Oppo A56 5G, সবগুলো কালার আছে, অফারে থাকবে 8/256 মাত্র ৮,৫০০ টাকা ভাই, ৮,৫০০ টাকা।
সবগুলো কালার আছে। কত আজকে? ৮,৫০০ টাকা।
Redmi 13C, 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে মাত্র ৮,৫০০ টাকা। Vivo Y67 ভাই, 4 GB RAM, 64 GB ROM, অফারে থাকবে মাত্র ৩৫০০ টাকা।
আজকে মাত্র ৩৫০০ টাকা স্মার্টফোন।
আজকে ৩৫০০ টাকা স্মার্টফোন। Redmi 8A Dual, 2 GB RAM, 32 GB ROM, অফারে থাকবে মাত্র ৪,০০০ টাকা।
ওকে, ৪,০০০ টাকায় Redmi 8 Dual।
Oppo Reno 5 Pro 5G, 12 GB RAM, 256 GB ROM, অফারে থাকবে মাত্র ১৯,০০০ টাকা ভাই, ১৯,০০০ টাকা।
ওকে, ১৯,০০০ টাকা। ডিসপ্লে যেন নয়, যেন একটা কাঁচের টুকরা ধরে আছি।
কাচের টুকরা ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের কালেকশন। আজকে হলো আপডেট প্রাইস এবং কি কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সাহায্য করবে নূর আলম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও অসংখ্য দিন পর আবার দেখা, আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন। আজকে প্রাইস দিবেন কিরকম?
আজকে ইনশাল্লাহ কিনলে কাস্টমারদের এক পিস নিলেও পাইকারি রেটটা দিব ইনশাল্লাহ, পাইকারি রেট দিব ইনশাল্লাহ।
আজকে এক পিস ফোন কিনলে পাইকারি দিবেন। আচ্ছা, ফোনের সাথে কি কি গিফট দিচ্ছেন?
আপনার ফোনের সাথে ফোন কিনলে আর কিছু কিনতে হবে না ভাই, গ্লাস, হেডফোন, কাভার গিফট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো এগুলো যেহেতু ইউজড ফোন, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিনের দিচ্ছেন?
আমরা প্রত্যেকটা ফোনের সাথে ৭ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, ওয়ারেন্টি দিব ২ বছর, সার্ভিস ফ্রি।
ওকে,
৭ দিনের মধ্যে ডিসপ্লে ব্যতীত যে কোনো সমস্যা হলে আমরা সেম মডেলটা চেঞ্জ করে দিব। ২ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কাস্টমারকে আমরা সার্ভিস ফ্রিটা দিব ভাই।
আচ্ছা, শপ অ্যাড্রেসটা বলে দেবেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হলো মিরপুর ১০, শাহ আলী প্লাজা, লিফটের ৪, পঞ্চম তলা, ৫১ নম্বর shop, Robi care and enterprise, Tecno শোরুমের পাশে।
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
৬৪ জেলা থেকে আমাদের কুরিয়ার সার্ভিস করতে পারবে। আমাদের ভিডিও দেখে ১,০২০ টাকা অ্যাডভান্স করে দিলে আমরা তার পছন্দের ফোন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিসে যখন ফোনটা পৌঁছাবে, বাকি টাকা দেওয়ার আগে হাতে নিয়ে চেক করবে, দেন বাকি টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবে ভাই।
ওকে, তো আজকে শুরু করেছেন কোন ফোনটা দিয়ে?
আপনাদের ভিউয়ার্সদের জন্য, মানে আপনাদের ভিউয়ার্সদের জন্য বিশেষ একটা কথা, প্রত্যেকটা ফোনের ক্ষেত্রে তো আমরা গিফট দিবই। যারা আপনার ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আমাদের ফোন দোকানে আসবে, ফোন কিনা লাগবে না, তাদের প্রত্যেকটির জন্য, প্রত্যেক কাস্টমারের জন্য একটা হেডফোন গিফট দিয়ে দিব। একবারে মোটামুটি বেটার কোয়ালিটি, ভালো কোয়ালিটি একটা হেডফোন দিয়ে দিব।
আজকে ফোনও কিনা লাগবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো। তো আজকে শুরু করছেন কি দিয়ে?
আজকে শুরু করব ভাই ওপ্পো দিয়ে, ওপ্পো A3s।
বর্তমানে এই ফোনটার প্রচুর চাহিদা আছে।
প্রচুর চাহিদা, হিউজ পরিমাণ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে। 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
ওকে,
একবারে অফারে দিয়ে দিব মাত্র 4600 টাকা ভাই, 4600 টাকা,
4600 টাকা। কালার আছে, কোয়ান্টিটি আছে। যারা চাচ্ছেন যে হোলসেল নেবেন অবশ্যই কিন্তু নিতে পারেন, ফুল বক্স সহ কিন্তু।
ফুল বক্স।
আচ্ছা ভাইয়া, তারপর কোন ফোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো ভাই Oppo A5s।
Oppo A5s।
A5s, এটাও এর বড় ভাই A3s এর পরে।
আচ্ছা,
এটা ফিঙ্গারটা পাবেন, 6 GB RAM, 128 GB ROM, full box. এটা অফারে থাকবে মাত্র 5300 টাকা ভাই, 5300 টাকা।
5300 টাকা। 5300 টাকা Oppo A5s দেখতে পাচ্ছেন, কালার আছে, কোয়ান্টিটি আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
অবশ্যই। তারপর আমরা দেখবো Oppo A9 2020।
A9 2020।
A9 2020, এটা হলো 8 GB RAM, 256 GB ROM, full box.
ওকে, আচ্ছা,
এটাও অফারে থাকবে 8000 টাকা ভাই, 8000 টাকা।
কত? 8000 টাকা। 8000 টাকা A9 2020, colour আছে, কোয়ান্টিটি আছে, দেখতে পাচ্ছেন, বক্স এবং চার্জার সহকারে। আচ্ছা আচ্ছা,
অবশ্যই। তারপর আমরা দেখবো Oppo F11।
Oppo F11।
F11, এটা হলো 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
ওকে,
এটাও ফুল বক্স, অফারে থাকবে মাত্র 8000 টাকা ভাই, 8000 টাকা।
8000 টাকা। 8000 টাকায় Oppo F11 দেখতে পাচ্ছেন, ডিজাইনটা কিন্তু এটার মাশাআল্লাহ অনেকটা সুন্দর।
অবশ্যই।
তারপর
তারপর আমরা দেখবো Oppo A53।
Oppo A53।
A53, এটা হলো 8 GB RAM, 256 GB ROM, full box.
ওকে,
এটা অফারে থাকবে মাত্র 7800 টাকা ভাই, 7800 টাকা।
কত? 7800 টাকা। আচ্ছা, এটাও কালার কোয়ান্টিটি আছে, পাঞ্চ হোল ডিসপ্লে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, এক কথায় কোনো কিছুতে কমতি পাবেন না।
কমতি নাই, অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো Oppo A56 5G।
Oppo A56 5G।
এটা 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে মাত্র 8500 টাকা ভাই, 8500 টাকা।
ওকে, 8500 টাকা। আচ্ছা, 8500 টাকা হলে কিন্তু আপনারা 5G phone পাচ্ছেন। কালার আছে তিনটা, এখন আপনার যে কালার ভালো লাগে নিতে পারেন।
অবশ্যই ফুল বক্স থাকবে। তারপর আমরা দেখবো Oppo Reno Z। Oppo Reno Z, এটা হলো 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 8500 টাকা ভাই, 8500 টাকা।
Oppo Reno Z। 8500 টাকা। সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, in display fingerprint, camera quality কিন্তু চমৎকার ক্যামেরা দেখতে পাচ্ছেন, যেন মনে হবে যে একটা কাচের টুকরা ধরে আছি।
in display finger ভাই,
লো বাজেটের ভিতরে যারা বেস্ট ফোন, বেস্ট ক্যামেরার ফোন চাচ্ছেন দেখতে পারেন ফোনগুলো।
অবশ্যই দেখতে পারেন। তারপর আমরা দেখবো Oppo F15।
Oppo F15।
এটাও হিউজ পরিমাণ চাহিদা, কাস্টমারদের কাছে অনেক জনপ্রিয়, সেলও হিউজ। এটা হলো 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, in display finger, full box, অফারে থাকবে মাত্র 7500 টাকা ভাই, 7500 টাকা।
আচ্ছা, okay, 7500 টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশনগুলো কীরকম, আর ক্যামেরা তো বলার কথাই নাই, যারা মূলত এই ফোনগুলো চিনে তারা মূলত কিনে। তারপর
তারপর আমরা দেখবো Oppo A18।
Okay,
Oppo A18, এটা হলো ইউজ ফোন, 4 GB RAM, 128 GB ROM, full authentic use.
আচ্ছা,
একবার অফারে থাকবে 9500 টাকা, 9500 টাকা
9500। আচ্ছা, যারা মূলত এই ধরনের ফোনগুলো চাচ্ছেন অবশ্যই নিতে পারেন। এই ফোনগুলো কিন্তু লং টাইম ইউজের জন্য একেবারে বেস্ট।
ভাই। রাফ অ্যান্ড টাফ use করতে পারবে।
আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Oppo Reno 5 Pro 5G।
Reno 5
Reno 5 Pro 5G, এটা 12 GB RAM, 256 GB ROM.
ওকে।
একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অফারের দিতে পারে, কিন্তু ফুল অথেন্টিক ইউজ ভাই। একবার অফারে থাকবে মাত্র 19,000 টাকা ভাই।
19,000 টাকা।
19,000 টাকা।
দেখতে পাচ্ছেন, ক্যামেরা এবং ডিসপ্লে কালার কিন্তু অসাধারণ। মনে হবে যে একটা কাচের টুকরা ধরে আছে হাতে, পুরোটা জুড়েই যেন ডিসপ্লে। চাইলে আপনারা কিন্তু নিতে পারেন।
অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো Realme C51।
Realme C51।
C51, এটা হলো আপনার 4 GB RAM, 64 GB ROM. Used phone, অফারে থাকবে মাত্র 7,800 টাকা ভাই।
7,800।
7,800 টাকা।
আচ্ছা, 7,800 টাকায় রিয়েলমি C51 পাচ্ছি। দেখতে পাচ্ছেন, অনেকটা কিন্তু আইফোনের লুক দেয় এগুলা। যাদের শখ আছে কিন্তু সাধ্য নাই, তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন।
অবশ্যই ভাই, একবার স্বপ্নের আইফোনের শখ হয়ে যাবে পূরণ ভাই।
আইফোনের আচ্ছা আচ্ছা
তারপর আমরা দেখবো কম দামের ভিতরে ইউজ হাওয়াই নোভা, এটা হাওয়াই LX 13।
LX 13।
এটা 3 GB RAM, 32 GB ROM, type C use করছে। এটা অফারে থাকবে মাত্র 4,500 টাকা।
4,500 আচ্ছা, 4,500 টাকা বাজেটে কিন্তু এটার ডিসপ্লে কালারটা কিন্তু অসাধারণ।
4,500 টাকা। একবার ভাই, টাইপ সি ফোন ইউজ করছে কিন্তু ভাই, টাইপ সি পোর্ট।
যারা একটা সেকেন্ডারি ফোন কিংবা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, অবশ্যই কিন্তু নিতে পারেন ফোনগুলো।
অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো হাওয়াই Y6 2019, এটাও 3 জিবি র্যাম, 32 জিবি রোম। এটাও অফারের থাকবে মাত্র 4,500 টাকা।
4,500।
4,500 টাকা।
4,500 টাকা হুয়াওয়ে Y6 19। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Y6 2017। এটা হলো আপনার 3 জিবি র্যাম, 32 জিবি রোম, এটাও অফারের থাকবে মাত্র 4,000 টাকা।
4,000 টাকা।
4,000 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 4,000 টাকা হলে কিন্তু ফুল ডিসপ্লের একটা ফোন পাচ্ছেন আপনারা, চাইলে নিতে পারেন।
অবশ্যই। তারপর আমরা দেখবো সিম্ফনি Z47।
Z47।
এটাও 4 জিবি র্যাম, 64 জিবি রোম, অফারের থাকবে ফুল অথেন্টিক ফোন। অফারের থাকবে মাত্র 7,000 টাকা ভাই।
7,000 টাকা।
7,000 টাকা।
7,000 টাকায় সিম্ফনি Z47। ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর আমরা দেখবো ভাই Vivo Y67। এটা হলো 4 জিবি র্যাম, 64 জিবি রোম। একবারে এটা কিন্তু ইউজ ভাই, অফারের থাকবে মাত্র 3500 টাকা ভাই।
3500।
3500 টাকা।
আজকে মাত্র 3500 টাকা হলে স্মার্টফোন কিনতে পারবো, হ্যাঁ?
অবশ্যই ভাই।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y93।
Y93।
Y93, এটা হলো 6 GB RAM, 128 GB ROM. Full box, অফারে থাকবে মাত্র 4,600 টাকা ভাই।
4,600।
4,600 টাকা।
আচ্ছা, 4,600 টাকা Y93, ফুল ডিসপ্লের মধ্যে, 6 জিবি 128 জিবি।
128 জিবি।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y85।
Y85।
Y85, এটাও 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এটাও ফুল বক্স, অফারে থাকবে মাত্র 4,600 টাকা।
4,600 টাকা।
4,600 টাকা।
আচ্ছা, 4,600 টাকা ভিভো Y85, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবে।
পেয়ে যাবেন। তারপর আমরা দেখবো ভিভো Y95।
Y95।
এটাও 6 জিবি র্যাম, 128 জিবি রোম, ফুল বক্স, পিছনে ফিঙ্গারটা পাবেন। অফার রেট থাকবে মাত্র 5,100 টাকা।
5,100।
5,100 টাকা।
5,100 টাকা Y95, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন ফুল ডিসপ্লের মধ্যে।
ফুল ডিসপ্লের ভিতরে ভাই।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Vivo Y11।
Huge quantity আছে।
হিউজ কোয়ান্টিটি, কালার অ্যাভেলেবেল আছে, ফুল বক্স, 6 জিবি র্যাম, 128 GB ROM, 8 GB RAM, 256 GB ROM, দুটাই ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। দুইটাই অফারে থাকবে। 6 128 দিয়ে দিব মাত্র ৫,৫০০ টাকা ভাই।
৫,৫০০ টাকা, 6 জিবি 128 জিবি।
৫,৫০০ টাকা। আর যেটা 6 জিবি 128 জিবি, 8/256 দিয়ে দেবো অফার রেট মাত্র ৫,৮০০ টাকা ভাই।
আচ্ছা, ৫,৮০০ টাকা, 8/256 জিবি।
৮০০ টাকা, 8/256 ভাই।
কালার কিন্তু সবগুলো কালার অ্যাভেলেবেল আছে এখানে, বক্স এবং চার্জার সহকারে চাইলে নিতে পারেন আপনারা।
অ্যাভেলেবেল আছে, অবশ্যই নিতে পারেন।
আচ্ছা, তারপর
তারপর আমরা দেখব Vivo Y17।
Vivo Y17।
Huge পরিমাণ কোয়ান্টিটি ভাই, কালার অ্যাভেলেবেল আছে। 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 8 GB RAM, 256 GB ROM, দুইটাই অফারের থাকবে।
আচ্ছা, ওকে ওকে,
ফুল বক্স 6/128 দিয়ে দেবো অফার রেট মাত্র ৫,৮০০ টাকা। ৮০০ টাকা।
৫,৮০০ টাকা। আচ্ছা,
8/256 দিয়ে দেবো offer rate market challenge price মাত্র ৬,০০০ টাকা ভাই।
৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
৬,০০০ টাকায় 8 GB 256 GB Vivo Y17।
Y17।
Quantity কিন্তু হিউজ পরিমাণের আছে, যার যত পিস দরকার অবশ্যই নিতে পারেন।
অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখব ভিভো Y19।
তিনটা কালার হবে, হ্যাঁ।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে, 8 GB RAM, 256 GB ROM, full box, একবার অফারে থাকবে মাত্র ৭,০০০ টাকা ভাই।
ওকে, আচ্ছা, ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
৭,০০০ টাকা Y19।
Y19।
আচ্ছা, বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি।
আর ক্যামেরাটা অসাধারণ ভাই।
যারা এই ধরনের ফোন চাচ্ছেন কম বাজেটের ভিতরে সবকিছু থাকতে হবে, এই ফোনগুলো নিতে পারেন। তারপর Vivo Y50।
তারপর আমরা দেখবো Vivo Y50। Y50, এটা হলো 8 GB RAM, 128 GB ROM, full box, অফারের থাকবে মাত্র ৮,৫০০ টাকা।
ওকে, আচ্ছা,
৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। আচ্ছা, ৮,৫০০ টাকায় ভিভো Y50 8/256, punch whole display, পিছনে ফিঙ্গারপ্রিন্ট দেখতে পাচ্ছেন, লুকিংটা কিন্তু খুবই জোস।
অবশ্যই। তারপর আমরা দেখবো Vivo Y20G।
তারপর Y20G।
Y20G, এটা হলো 4 GB Y20।
ওকে,
Y20, 4 GB RAM, 64 GB ROM, full box.
আচ্ছা,
ফুল বক্স অফারের থাকবে মাত্র ৬,৫০০ টাকা।
৬,৫০০।
৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকায় ভিভো Y20, 4 GB 64 GB.
64 GB.
আচ্ছা, তারপর
তারপর আমরা দেখবো Vivo Y20s।
Y20s।
Y20s, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, full box, অফারের থাকবে মাত্র ৭,৫০০ টাকা।
ওকে, ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
কালার হবে দুইটা, এখন আপনার যে কালার ভালো লাগে নিতে পারেন।
কালার হবে দুইটা। অবশ্যই যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। তারপর আমরা দেখবো ভিভো Y51।
Y51।
এটা হলো আপনার 8 GB RAM, 128 GB ROM.
ওকে,
আপনার ডিসপ্লেটা চেঞ্জ ভাই।
আচ্ছা,
ডিসপ্লেটা চেঞ্জ। এটা একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অফারের দিয়ে দেবো মাত্র ৮,০০০ টাকা ভাই। 8 জিবি 128 জিবি ফোন মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি কিন্তু দারুণ, দেখতেই পাচ্ছেন এগুলার।
দারুণ,
শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ বলে অনেকটা কিন্তু কমে পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
অবশ্যই। তারপর আমরা দেখবো Vivo V15।
আচ্ছা, তারপর Vivo V15।
V15, এটা হলো আপনার 8 GB RAM, 256 GB ROM, pop up camera, huge পরিমাণ চাহিদা, ফুল বক্স অফারের থাকবে মাত্র ৮,০০০ টাকা ভাই।
okay, ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
৮,০০০ টাকায় ভিভো V15, colour আছে, কোয়ান্টিটি আছে।
অবশ্যই কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
চাইলে পাইকারি নিয়েও আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন। আমরা মূলত পাইকারি দিয়ে থাকি বেশি ভাই। তারপর আমরা দেখবো Vivo S1।
Vivo S1।
Vivo S1, Super AMOLED display, in display finger, 8 GB RAM, 256 GB ROM, full box, অফারে থাকবে মাত্র ৭৫০০ টাকা।
okay, ৭৫০০।
৭৫০০ টাকা।
আচ্ছা, ৭৫০০ টাকায় ভিভো S1 দেখতেই পাচ্ছেন। সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, in display fingerprint, camera quality কিন্তু দুর্দান্ত ক্যামেরা। যারা মূলত কম বাজেটের ভিতরে সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের স্বাদ নিতে চান, অবশ্যই বলবো যে ভিভো S1 Pro, Vivo S1 নিয়ে যান।
S1 নেন। তারপর আমরা দেখবো Vivo S1 Pro।
আচ্ছা,
Vivo S1 Pro, এটা হলো 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display finger, full box.
Vivo S1 Pro, ওকে, আচ্ছা,
এটাও অফারে থাকবে মাত্র ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা।
৭৫০০ টাকা। সাথে তো গিফট থাকবেই, গ্লাস হেডফোন কাভার।
এক কথায় গিফট ছাড়া কেউ বাদ যাবে না এবং কি অফার প্রাইস ছাড়াও কিন্তু কেউ বাদ যাবেন না।
কেউ বাদ যাবে না ভাই, কেউ বাদ যাবে না।
দেখতে পাচ্ছেন এটার ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ কত দারুণ, ডিজাইনটাও দারুণ, টাইপ সি পোর্ট আছে, বলতে পারেন যে কোনো কিছুতে কিন্তু কমতি নাই ফোনগুলোতে।
তারপর আমরা দেখবো Vivo Y17s।
Y17s,
Y17s, এটা 4 GB RAM, 128 GB ROM, শুধু ফোন, অফারে থাকবে মাত্র ৯০০০ টাকা ভাই।
ওকে, ৯০০০ টাকা।
৯০০০ টাকা।
৯০০০ টাকায় ভিভো Y17s দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রায় নতুনই বলতে পারি আমরা।
অবশ্যই। তারপর আমরা দেখবো ভাই রেডমি 8A Dual, এটা হলো আপনার 2 GB RAM, 32 GB ROM, একবারে অফারে থাকবে মাত্র ৪০০০ টাকা ভাই।
ওকে, 8 ডুয়েল, আচ্ছা, ৪০০০ টাকা।
৪০০০ টাকা।
৪০০০ টাকায় রেডমি 8 ডুয়েল দেখতে পাচ্ছেন, একেবারে হ্যান্ডি, একেবারে কিউট বলতে পারেন।
এটা ডুয়েল
যারা হ্যান্ডি ফোন চাচ্ছেন অবশ্যই নিতে পারেন ফোনগুলো।
ইউজড। তারপর আমরা দেখবো Poco C3। Poco C3, এটা হলো 4 GB RAM, 64 GB ROM, ৫০০০ এমপির ব্যাটারি, গেমিং ফোন, অফারে থাকবে মাত্র ৬০০০ টাকা।
Poco C3, ওকে, ৬০০০ টাকা।
৬০০০ টাকা।
৬০০০ টাকায় পোকো C3। তারপর ভাইয়া
তারপর আমরা দেখবো Redmi Note 7 Pro। Note 7 Pro, এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM, gaming phone, ৪০০০ ampere battery, অফারে থাকবে ফুল বক্স মাত্র ৭৫০০ টাকা ভাই।
Redmi Note 7 Pro, okay, কত আজকে? ৭৫০০ টাকা।
৭৫০০ টাকা।
৭৫০০ টাকায় রেডমি নোট 7 Pro দেখতে পাচ্ছেন, স্ন্যাপড্রাগনের গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে। তারপর
তারপর আমরা দেখবো ভাই Redmi Note 8।
Redmi Note 8,
Note 8, এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM, full box, অফারে থাকবে মাত্র ৭৭০০ টাকা ভাই।
ওকে, ৭৭০০ টাকা।
৭৭০০ টাকা।
৭৭০০ টাকায় রেডমি নোট 8, কালার আছে, কোয়ান্টিটি আছে, চালিয়ে নিতে পারেন।
অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো Redmi Note 8 Pro।
Redmi Note 8 Pro,
Note 8 Pro, এটা হলো আমরা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা হলো বক্স ছাড়া ইউজ আর একটা বক্স সহ দুবাই স্টক লট।
ওকে, আচ্ছা,
এটা হলো 6 জিবি 128 জিবি আর 256 জিবি, দুটোই অফারে থাকবে।
ওকে,
6 128 শুধু ফোন অফারে থাকবে মাত্র ৮৫০০ টাকা, আর 8 256 যেটা, এটা অফারে থাকবে মাত্র ৯০০০ টাকা ভাই।
৮৫০০ টাকা, ৯০০০ টাকা।
৯০০০ টাকা।
দেখতে পারলেন দুইটা ভেরিয়েন্ট আছে। এই ফোনগুলো কিন্তু গেমিং এর জন্য বেস্ট। মিডিয়াটেক হেলিও G90T processor use করা হয়েছে, 64 মেগাপিক্সেলের ক্যামেরা, 90 হার্জের রিফ্রেশ রেট। বলতে পারেন যে যারা গেমিং এর জন্য ফোন চাচ্ছেন দেখতে পারেন ফোনগুলো।
তারপর আমরা দেখবো Redmi 9A, এটাও 2 32, ৫০০০ এমপির ব্যাটারি, অফারে থাকবে মাত্র ৪০০০ টাকা ভাই।
Redmi 9A, ৪০০০ টাকা।
৪০০০ টাকা।
৪০০০ টাকায় Redmi 9A। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, যারা কম বাজেটের ভিতরে বিগ ডিসপ্লে চান দিতে পারেন।
অবশ্যই। তারপর আমরা দেখবো Redmi 9 Lite। Redmi 9 Lite, এটা হলো আপনার 6 GB RAM, 128 GB ROM, ফুল অথেন্টিক ইউজড, অফারে থাকবে মাত্র 11,500 টাকা।
Redmi 9 Lite, 11,500।
Super AMOLED display, in display finger ভাই।
মানে
ক্যামেরাটাও দেখার মতো অসাধারণ।
এক কথায় বড় বড় ফ্ল্যাগশিপ ফোনের ক্যামেরাকে কিন্তু বিট করার মতো ক্যামেরা দেখতে পাচ্ছেন।
বিট করার মতো ক্যামেরা ভাই।
এত কম বাজেটে এত দারুণ একটা ক্যামেরা, যাদের লাগবে অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন। এই ফোনটা কিন্তু খুবই রেয়ার, পাওয়া যায় না সচরাচর, দু এক পিস পাওয়া যায়, চাইলে কিন্তু দ্রুত নিতে হবে।
অবশ্যই। খুব খুব দ্রুত নিতে হবে। তারপর আমরা দেখবো Redmi 10C। Redmi 10C, এটা হলো আপনার 4 GB RAM, 128 GB ROM.
Redmi 10C। Okay.
Full authentic use, অফারে থাকবে পুরো মার্কেট চ্যালেঞ্জ মাত্র 6000 টাকা ভাই।
6000।
6000 টাকা।
6000 টাকায় দেখতে পাচ্ছেন রেডমির কত বিগ Display একটা 10 সিটার নিতে পারেন।
10C।
তারপর?
তারপর আমরা দেখবো রেডমি 12। রেডমি 12টা হলো আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
রেডমি 12। ওকে,
এটাও অফারে থাকবে, ফুল অফার করে দিব মাত্র 10,000 টাকা ভাই।
10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা আজকে রেডমি 12। ওকে, তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Redmi note 9।
Redmi note 9।
Note 9, এটা হলো আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 5000 এমপির ব্যাটারি, হাই গেমিং প্রসেসর use করা হয়েছে।
ওকে।
অফারে থাকবে মাত্র 8500 টাকা।
8500 টাকা।
8500 টাকা।
8500 টাকায় রেডমি নোট 9 দেখতে পাচ্ছেন, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, পাঞ্চহোল ক্যামেরা, চালিয়ে নিতে পারেন।
অবশ্যই। তারপর আমরা দেখবো রেডমি 13C।
বর্তমানে চাহিদা প্রচুর ফোনটার।
হিউজ পরিমাণ চাহিদা, অফারেরও দিয়ে দেবো, একবার মার্কেট চ্যালেঞ্জ অফারের থাকবে।
ওকে।
হলো 8 GB RAM, 256 GB ROM, full box, অফারের মাত্র 8500 টাকা ভাই।
8500 টাকা।
8500 টাকা।
8500 টাকায় রেডমি 13C দেখতে পাচ্ছেন, কালার কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে।
অবশ্যই। তারপর আমরা দেখবো রেডমি 14C।
ওকে।
রেডমি 14C, এটা আমাদের কাছে দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 4 জিবি র্যাম, 128 জিবি রোম, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, দুটোই অফারে থাকবে।
ওকে।
4 128 দিয়ে দেবো শুধু ফোন, 4 128 অফারে থাকবে মাত্র 9000 টাকা।
9000 টাকা।
আর 8 256 full box Dubai stock lot অফারে থাকবে মাত্র 9500 টাকা ভাই।
9500 টাকা।
9500 টাকা।
দেখতে পারলেন দুইটা ভেরিয়েন্ট আছে, এখন আপনার যেটা দরকার নিতে পারেন।
অবশ্যই নিতে পারেন। তারপর আমরা দেখবো রেডমি ফ্ল্যাগশিপ একটা ফোন, রেডমি নোট 10 প্রো। এটা হলো 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
ওকে।
একবারে ফুল অফারে থাকবে মাত্র 13,500 টাকা ভাই।
13,500।
13,500 টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন AMOLED display, side mounted fingerprint. যারা মূলত হেভি ইউজ করার জন্য একটা ফোন চাচ্ছেন অবশ্যই দেখতে পারেন। এই ফোনগুলোতে কিন্তু কোনো কিছু তো কমতি থাকে না। ক্যামেরা যেরকম সুন্দর, ব্যাটারি পারফরমেন্সও ভালো পাবেন, গেমিং এর পারফরমেন্সও কিন্তু বেটার পাবেন। তারপর ভাইয়া?
তারপর আমরা দেখবো Infinix Hot 30i। Hot 30i, এটা হলো 8 GB RAM, 128 GB ROM, full authentic use gaming phone, অফারে থাকবে মাত্র 9000 টাকা ভাই।
Hot 30i। 9000 টাকা।
9000 টাকা।
9000 টাকা ইনফিনিক্স হট 30i। আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো Infinix hot 20i।
Hot 20i।
Hot 20i, এটা হলো 4 জিবি র্যাম, 64 জিবি রোম।
ওকে।
এটাও ফুল অথেন্টিক, বিগ ডিসপ্লে, কম দামের ভিতরে গেমিং ফোন।
আচ্ছা।
4 64 অফার দিয়ে দেবো মাত্র 7500 টাকা।
7500।
7500 টাকা।
7500 টাকা হলে নিতে পারেন।
তারপর আমরা দেখবো আইটেলের ভিতরে কম দামি একটা ফোন, বিগ ডিসপ্লের ভিতরে বিগ ব্যাটারি।
ওকে।
অফারে দিয়ে দিব, এটা হলো 2 32।
2
itel A05s।
A05s।
অফারে থাকবে মাত্র 4200 টাকা ভাই।
4200।
4200 টাকা।
আচ্ছা, 4200 টাকা আইটেল A05s।
তারপর আমরা দেখবো Samsung A04a।
A04a।
4a, এটা হলো আপনার 4 GB RAM, 128 GB ROM. Full authentic use, অফারে থাকবে মাত্র 5500 টাকা।
5500 টাকা।
5500 টাকা।
5500 টাকা হলে নিতে পারেন।
অবশ্যই। তারপর আমরা দেখবো স্যামসাং F13।
F13।
F13, এটা হলো আপনার 4 GB RAM, 64 GB ROM, 6000 ampere battery. এক চার্জে 2 দিন। বলতে পারেন পাওয়ার ব্যাংক লাগবে না এটা ইউজ করলে। অফারে থাকবে মাত্র 9500 টাকা।
9500।
9500 টাকা।
আচ্ছা, তারপর?
তারপর আমরা দেখবো মোটরোলা G9 পাওয়ার। এটা হলো আপনার 4 GB RAM, 64 GB ROM, এটাও অফারে থাকবে মাত্র 8500 টাকা।
G9 Power। কত? 8500 টাকা।
8500 টাকা।
8500 টাকা মোটরোলা G9 পাওয়ার।
তারপর আমরা দেখবো OnePlus Nord CE 3 Lite 5G। এটাও আপনার 8 GB RAM, 128 GB ROM. এটা একবার স্পেশাল অফার থাকবে মাত্র 17,000 টাকা ভাই।
17,000।
17,000 টাকা।
17,000 টাকায় Nord CE 3 Lite 5G।
5G।
আচ্ছা, তো আজকের মতো কি কালেকশন শেষ?
এই পর্যন্ত কালেকশন ভাই।
আচ্ছা, যাওয়ার আগে শপ অ্যাড্রেসটা আবার বলে দিবেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হলো মিরপুর 10, শাহ আলী প্লাজা, লিফটের 4, পঞ্চম তলা, 51 নম্বর শপ, রবি কেয়ার অ্যান্ড এন্টারপ্রাইজ, টেকনো শোরুমের পাশে।
আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল রবি কেয়ার এন্টারপ্রাইজের আজকের কালেকশনগুলো। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।